অবিশ্বাস্য কামব্যাকে গ্লোবাল সুপার লিগের ফাইনালে উঠেছে বাংলাদেশের দল rangpur riders. তবে ফাইনালে অংশগ্রহণ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশের তিন ক্রিকেটারকে ফাইনালের আগে দলে যোগ দিতে বলেছে বিসিবি। আর তাতেই একাদশ সাজাতে কঠিন হয়ে যাচ্ছে রংপুর রাইডার্সের জন্য। আট ডিসেম্বরে শুরু হবে ওয়েস্ট ইন্ডিজ আর বাংলাদেশের মধ্যকার ওয়ানডে সিরিজ। এদিকে গ্লোবাল সুপার লিগের ফাইনাল সাত ডিসেম্বর। দুই ম্যাচের মধ্যে ব্যবধান দেড় দিনের। কথা ছিল ফাইনাল শেষ করে ওয়ানডে দলের সাথে যোগ দিবেন জাতীয় দলের ক্রিকেটাররা। রংপুরের স্কোয়াডে থাকা জাতীয় দলের তিন ক্রিকেটার সৌম্য সরকার, রিশাদ হোসেন ও আফিফ হোসেনকে ফাইনালের আগেই বাংলাদেশ দলের সাথে যোগ দিতে বলেছে Bangladesh cricket board. Global super লিগের নিয়ম মানতে গেলে রিশাদ, সৌম্য ও আফিফ দল ছাড়লে ফাইনালে অংশগ্রহণ নিতে পারবে না রংপুর। ওয়াকওভার পেয়ে যাবে অস্ট্রেলিয়ার দল ভিক্টোরিয়া। এতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে মনে করছে রংপুর রাইডার্সের কর্তৃপক্ষ। এই তিন ক্রিকেটারকে ছেড়ে দিলে একাদশ সাজানোর ক্ষেত্রে দেশীয় ক্রিকেটার কোটায় পূরণ করতে পারবে না দল। কারণ ইতিমধ্যেই চোটের কারণে মাঠের বাইরে ছিটকে গেছে সাইফুদ্দিন। হাতে সময় না থাকায় দেশ থেকে নতুন করে কাউকে আনতে পারেনি রংপুর রাইডার্সের দাবি। বাংলাদেশের খেলার সাথে যেন সাংঘর্ষিক না হয় এ কারণে গ্লোবাল সুপার লিগের আয়োজকরা সাত ডিসেম্বরে ফাইনাল আয়োজন করেছে। rangpur riders বিসিবিকে জানিয়েছে, ফাইনাল শেষ হওয়ার সাথে সাথে তিন ক্রিকেটার জাতীয় দলের উদ্দেশ্যে রওনা হবেন। তবে এখনও এই বিষয়ে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। দুই পক্ষের সাথে আলোচনা হচ্ছে। চূড়ান্ত সিদ্ধান্তের আগ পর্যন্ত ঝুলেই রইল রংপুর রাইডার্সের গ্লোবাল সুপার লিগের ভাগ্য।